কল্পনা করো একটা যুদ্ধক্ষেত্র, চারিদিকে বিস্ফোরণ, গুলি ঝাঁকে ঝাঁকে উড়ছে, আর তখনই তুমি দেখতে পাবে ওটাকে, একটা বিশাল লোহার দানব পথের সবকিছু গুঁড়িয়ে দিচ্ছে। এটি একটি ট্যাঙ্ক, যুদ্ধক্ষেত্রের রাজা। আধুনিক যুদ্ধে ট্যাঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি ধ্বংসের শক্তিশালী যন্ত্র। এরা সৈন্যদের জন্য আগুনের শক্তি এবং সুরক্ষা প্রদান করে। আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক অভিযানের জন্য ট্যাঙ্ক অপরিহার্য। শত্রু অঞ্চলে ঢোকার সময় এরা সবার আগে থাকে। আর ভেতরের লোকগুলো, তারা এক অন্য জাত। তারা মাসের পর মাস এই লোহার দানবের ভেতরে থাকে, খায়, ঘুমায়। ট্যাঙ্কের ভিতরে থাকা ভীরুদের জন্য নয়। এটা খুবই আটোসাটো, এটা ক্লাস্ট্রোফোবিক, এটা ভয়ানক গরম। কল্পনা করো, তিনজন লোক নিয়ে ছোট্ট একটা ঘরে দিনের পর দিন, এমনকি সপ্তাহের পর সপ্তাহ আটকে থাকা। ডিজেল, ঘাম আর ভয়ের গন্ধে ভেতরের বাতাস ভারী হয়ে থাকে। ট্যাঙ্কের ভিতরটা যন্ত্রপাতি, গোলাবারুদ আর অন্যান্য জিনিসপত্রে ভর্তি। জায়গা খুবই সীমিত। আরাম আয়েশ একটা বিলাসিতা। যেখানেই জায়গা পাওয়া যায় সেখানেই স্লিপিং ব্যাগ গুঁজে রাখা হয়। কিন্তু এই সৈন্যরা কঠোর, তারা কষ্ট সহ্য করতে অভ্যস্ত। তারা জানে তাদের মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাই শত্রুদের রাতের ঘুম কেড়ে নেয়। ট্যাঙ্কের ভিতরে জীবন কঠোর নিয়ম মেনে চলে। প্রতিটি ক্রু সদস্যের একটি নির্দিষ্ট ভূমিকা আছে। কমান্ডার নেতৃত্ব দেন, গানার লক্ষ্য স্থির করে মূল তোপ চালায়, লোডার গোলাবারুদ প্রস্তুত করে, ড্রাইভার এই লোহার দানবটিকে চালায়। সূর্য ওঠার আগেই দিন শুরু হয়। তারা ট্যাঙ্ক পরীক্ষা করে, তারা তাদের অস্ত্র পরিষ্কার করে, তারা তাড়াহুড়ো করে খাবার খায়। তারপর তারা যুদ্ধের জন্য প্রস্তুত। তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারে, অথবা তাদের যে কোনো মুহূর্তে যুদ্ধের মাঝখানে ফেলে দেওয়া হতে পারে। উত্তেজনা স্পষ্ট, শব্দ কাচ ফাটানো, গরম অসহ্য। কিন্তু এই সৈন্যরা এটা সামলাতে প্রশিক্ষিত। তারা সেরাদের সেরা। তারা হলো ট্যাঙ্কার। ট্যাঙ্ক চালানো গাড়ি চালানোর মতো নয়। এটি একটি জটিল কার্যক্রম। এর জন্য দক্ষতা, সমন্বয় এবং ইস্পাতের মতো শক্ত স্নায়ুর প্রয়োজন। ড্রাইভার লিভার এবং প্যাডেল ব্যবহার করে পথ নির্দেশ করে। কমান্ডার পেরিস্কোপ এবং সাইট ব্যবহার করে যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করেন। গানার জয়স্টিক এবং একটি সুবিশাল লক্ষ্য নির্ধারণ ব্যবস্থা ব্যবহার করে মূল তোপ লক্ষ্য করে। সবকিছুই নির্ভুলতার উপর নির্ভর করে, সবকিছুই সময়ের উপর নির্ভর করে। একটি ভুল চাল এবং সব শেষ। কিন্তু এই লোকেরা বিশেষজ্ঞ। তারা বছরের পর বছর তাদের দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণ নেয়। তারা যেন মেশিনের অংশ। তারা একসাথে মিলে কাজ করে। তারা একটি ভালোভাবে চালিত মেশিন। এবার আসি আগুনের শক্তির কথায়। ট্যাঙ্কের আঘাত ভয়ানক। আমরা বড় বড় তোপের কথা বলছি, আমরা উচ্চ বিস্ফোরক গোলার কথা বলছি, আমরা কয়েক সেকেন্ডের মধ্যে একটি ভবনকে ধ্বংসস্তূপে পরিণত করার ক্ষমতার কথা বলছি। মূল তোপটি ট্যাঙ্কের প্রধান অস্ত্র। এটি বিভিন্ন ধরনের গোলা নিক্ষেপ করতে পারে। বর্ম বিধ্বংসী গোলা শত্রুর কঠিনতম বর্ম ভেদ করতে পারে। উচ্চ বিস্ফোরক গোলা পদাতিক এবং হালকা যানবাহন ধ্বংস করতে পারে। এটি একটি ভয়ঙ্কর দৃশ্য। মাটি কাঁপে, বাতাস গর্জন করে, শত্রু ভয়ে কাঁপে। এটি একটি ট্যাঙ্কের কাঁচা শক্তি। কিন্তু এটা শুধু বলপ্রয়োগের কথা নয়, এটা কৌশলের কথা, এটা দলীয় কাজের কথা। ট্যাঙ্ক কমান্ডার হলেন অভিযানের মস্তিষ্ক। তারা যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করেন, তারা পরিস্থিতি মূল্যায়ন করেন, তারা ক্ষণিকের মধ্যে সিদ্ধান্ত নেন, তারা অন্যান্য ট্যাঙ্কের সাথে যোগাযোগ করেন, তারা পদাতিক ইউনিটের সাথে সমন্বয় করেন, তারাই নিশ্চিত করেন যে মিশন সফল হয়। এটি একটি উচ্চ চাপের কাজ, কিন্তু এই কমান্ডাররা স্বাভাবিক নেতা। তারা আগুনের মধ্যেও ঠান্ডা থাকেন। তারাই যুদ্ধের বিশৃঙ্খলায় শৃঙ্খলা আনেন। যুদ্ধকালীন সময়ে ট্যাঙ্কের ভিতরে জীবন সহনশীলতার একটি ধ্রুবক পরীক্ষা। শত্রু সর্বদা আপনাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তারা ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল নিক্ষেপ করে, তারা মাইন স্থাপন করে, তারা অপ্রত্যাশিত কোণ থেকে আক্রমণ করে। ক্রুকে সর্বদা সতর্ক থাকতে হয়, তাদের দ্রুত প্রতিক্রিয়ার প্রয়োজন, তাদের শত্রুর চাল আগে থেকে অনুমান করতে হবে। একটি ভুল মারাত্মক হতে পারে, কিন্তু এই সৈন্যরা বেঁচে থাকার জন্য লড়াই করে। তারা সবকিছু দেখেছে, তারা সবকিছু করেছে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। ট্যাঙ্ক ক্রু সদস্যদের মধ্যে বন্ধন অটুট। তারা বেঁচে থাকার জন্য একে অপরের ওপর নির্ভর করে। তারা একই বিপদ ভাগ করে নেয়, তারা একই কষ্ট ভাগ করে নেয়, তারা একই বিজয় ভাগ করে নেয়, তারা একে অপরের সাথে হাসি ঠাট্টা করে, তারা একে অপরের সাথে ঝগড়া করে, তারা একে অপরের জন্য চিন্তা করে। তারা শুধু সহযোদ্ধা নয়, তারা ভাই। এই ভ্রাতৃত্বই তাদেরকে চালিত করে। এটিই তাদেরকে দানবের পেটে আরেকটি দিন মোকাবেলা করার শক্তি দেয়। ট্যাঙ্ক শুধু মেশিন নয়, এগুলি শক্তির প্রতীক, এগুলি দৃঢ়তার প্রতীক, এগুলি বিজয়ের প্রতীক, এগুলি সামরিক প্রযুক্তির সর্বশেষ উদ্ভাবনকে প্রতিনিধিত্ব করে। কিন্তু পরিণামে মানুষই পার্থক্য গড়ে তোলে। এটি ট্যাঙ্ক ক্রুর সাহস, এটি তাদের দক্ষতা, এটি তাদের অবিচল মনোবল। তারাই এই লোহার দানবগুলিকে বিজয়ের উপকরণে পরিণত করে। তাই পরের বার যখন আপনি একটি ট্যাঙ্ক দেখবেন, তখন ভিতরের লোকদের মনে রাখবেন, তাদের ত্যাগ মনে রাখবেন, তাদের সাহস মনে রাখবেন। তারাই যুদ্ধক্ষেত্রের প্রকৃত রাজা।